নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটি হবে সেটি হচ্ছে তিনতাল রেলা বেনারস ঘরানা Part-2। তো চলো দেখতে থাকি। আগের Part-1-এ আমরা শিখেছিলাম পাঁচটা পয়েন্ট শিখেছিলাম। এবার বাকি পয়েন্ট আর সঙ্গে তেহাইটা শিখবো। তো চলো দেখতে থাকো। এরপর 6 নম্বরটা আছে তক ধীরে ধীরে কেটে তাক, তক ধীরে ধীরে কেটে তাক, তাড়াতাড়ি কেটে তাক। এই ধীরে ধীরে কেটে তাক, তাড়াতাড়ি কেটে তাকটা তিনবার বাজবে। যে হবে মনে হবে হবে এটা তক ধীরে ধীরে কেটে তাক, তক ধীরে ধীরে কেটে তাক, তাড়াতাড়ি কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, তাড়াতাড়ি কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, তাড়াতাড়ি কেটে তাক। এবার যেমন হয় 1 × 2 মানে 1 × 2 মানে তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, তক্ক ধীরে ধীরে কেটে তাক, ধীরে ধীরে কেটে তাক। সেম তাইয়ের ক্ষেত্রে তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে সরি তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তাড়াতাড়ি কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, তাড়াতাড়ি কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, তাড়াতাড়ি কেটে থাক, তক্ক দিয়ে আবার 1 × 2, আর বললাম না এটা। তো চলো বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। সরি, একবার বাজিয়েছি। তো চলো আরেকবার বাজাচ্ছি। তো আস্তে আস্তে বাজিয়ে দিচ্ছি। প্রথম হবে তক্ক তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক। এবার হচ্ছে ধীরে ধীরে কেটে থাক তা, ধীরে ধীরে কেটে থাক তা, ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক তা, ধীরে কেটে থাক। এবার হচ্ছে 1 × 2 কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। এবার তাইয়ের ক্ষেত্রে সেম তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তা ধীরে ধীরে কেটে থাক, তা ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, তা ধীরে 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 কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে। এবার সেকেন্ড নেক্সট হচ্ছে 7 নম্বর হচ্ছে যেটা আছে তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, মানে এরকম, মানে তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাক, মানে তক্ক ধীরে ধীরে, তক্ক ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে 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 কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক, মানে এরকম। তো এটা হচ্ছে 7। এবার 8, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক, আবার হবে তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে থাক। আবার তাই ক্ষেত্রে সেম, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাক, ধীরে ধীরে কেটে ঘিরে ধীরে ধীরে কেটে থাক, তক্ক। আবার হচ্ছে 1 × 2 যেমন হয়। তো চলো বাজিয়ে দিয়ে। এবার হচ্ছে তেহাই। তেহাইটা হচ্ছে তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক্ক ধীরে ধীরে কেটে থাক, তক তক তা ধীরে ধীরে কেটে থাক, তক তক তা ধীরে ধীরে কেটে থাক, তক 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 তা তক্ক ধীরে ধীরে, এটাই হচ্ছে তিনবার বাজবে, মানে এইরকম। তো এইখানে শেষ। তো 6 নম্বর থেকে 9 নম্বরটা একবার বাজিয়ে রেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবার 7 নম্বর, এবার হচ্ছে 8 নম্বর, এবার 8 নম্বর 9 নম্বর অর্থাৎ তেহাইটা দেখি। তোমাদেরকে 7 নম্বরটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। 7 নম্বর 8 নম্বর একই, মানে 7 নম্বরটা আর কি 8 নম্বরে আর কি তিনবার ওই ধীরে ধীরে কেটে কেটে ধীরে ধীরে কেটে তিনবার বেজেছে। 7 নম্বরটা আবার দেখিয়ে দিচ্ছি। তক্ক ধীরে ধীরে কেটে থাক তক্ক ধীরে ধীরে কেটে থাক, এটা হলো তক্ক ধীরে ধীরে কেটে থাকা তক্ক, এটা হয়ে গেল। তারপর হবে ধীরে ধীরে কেটে ঘেটে ধীরে ধীরে কেটে থাক, মানে ধীরে ধীরে কেটে ঘেটে ধীরে ধীরে কেটে থাক, মানে ধীরে ধীরে কেটে ঘেরে ধীরে ধীরে কেটে ঘেরে ধীরে ধীরে কেটে থাক, এটা বাজবে। এটা হচ্ছে 7 নম্বর, আর 8 নম্বরে সেম। এবার 9 নম্বরে মানে তেহাইটা একবার দেখিয়ে দিচ্ছি। তা ধীরে ধীরে কেটে থাক তক্ক তক্ক তা ধীরে ধীরে কেটে থাক তক্ক। তো এখানেই শেষ। তো বন্ধুরা, আমার শরীর খারাপের জন্য ভিডিওটি দিতে একটু দেরি হলো, তো তোমরা কিছু মনে করো না। তো তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়, আর কমেন্ট করো কেমন হয়েছে না হয়েছে, আর কোনো অসুবিধা থাকলে সেটাও কমেন্টে লেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর খুব তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে খুব তাড়াতাড়ি আমি সবার কাছে আমার তালগুলি পৌঁছাতে পারি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।